দীঘা চলে এসেছো? সমুদ্র কি করবে? কি এটা আবার কি কথা? হ্যাঁ, এটা ঠিক কথা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় 8:40। আর মেঘনাকে আজকে রেডি করে দিয়েছি। আজকে ওদের পৌষ সংক্রান্তির জন্য স্কুল ছুটি, প্লাস ওদের স্কুলের প্রতিষ্ঠাতা দিবস, তার জন্য স্কুল ছুটি। এই যে মেঘনার একটা এইটা নিয়ম হয়ে গেছে, প্রতিদিন সকালবেলা ওর দাদু স্কুলে যাওয়ার সময় 10 টাকা করে দেয়। আর এখন বড় স্কুলে যাওয়া শুরু করেছে 7 দিন ধরে। বড় স্কুলে গেলে 20 টাকা, ছোট স্কুলে গেলে 10 টাকা। আমি বারবার বলি এরকম ওর হাতে টাকা দেবে না, খাবার এনে দেবে ঠিক আছে, তাও ওর দাদু বলে না এখন দিতে হবে, বড় হচ্ছে দিতে হবে। আর ও না আগে কিন্তু টাকা চাইতো না, কিন্তু এখনও প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ওর ঠিক মনে পড়ে যায়, সকালবেলা নিচে নেমেই দাদুর কাছে বকশিস নিতে যায়। ওর দাদু নাম দিয়েছে এটা ওর হাত খরচা, ওর বকশিস। যাই হোক, টাকাটাও আনন্দ করে নেয়, টাকাটার মর্ম তো এখনও বোঝে না, ও নিয়ে সঙ্গে সঙ্গে আমার কাছে দিয়ে দেয়। যাই হোক, তারপরে এই যে যেহেতু স্কুল ছুটি ওর, তাই ভাবলাম যে বাড়িতে বসে কি করব, মেঘনারও একটু খেলা হবে, আমারও মনটা ভালো লাগবে, যাই ওকে খিচুড়ি স্কুলে নিয়ে যাই। তারপর আর কি মা মেয়ে একটু চা বিস্কুট খেয়ে চলে গেলাম খিচুড়ি স্কুলে। দেখতেই পেলে তোমরা প্রায় 8:45, তাই মেঘনাকে আর কিছু খাওয়ালাম না, ওই যে স্কুলে গিয়ে খিচুড়ি খাবে। আর আজকে স্কুলে সবাই আসবে, কেননা আজকে ম্যাডাম আসতে বলেছিল সবাইকে একটা ফর্মে সই করার জন্য, তো সেই জন্য সব মায়েদের কাছকে আসতে বলেছিল, আমাকেও বলে দিয়েছিল আসার জন্য। আর আমি তো এমনিতেও ওই স্কুল থেকে আসার সময় ছুটিতে এই স্কুলে ঢুকি, মেঘনা যাতে একটু ওর পুরনো বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারে। যাই হোক, তারপর আমরা চলে এলাম স্কুলে। আর দেখো এখনও পর্যন্ত বেশি বাচ্চা আসেনি, যেহেতু শীতকাল বুঝতেই পারছো তোমরা।
এই যে 3 লেখো, এই যে 3
নেল পালিশ পেয়েছে আমার, ওটা মুখে হাতে দেখুন, ওটা বাপিকে লাগিয়েছে।
3 ভালো করে
চটকে মটকে কি করে
কেন ব্যাড কালচার করতে না বলেছি না?
4
হয়েছে?
মেয়েটাকে না বলেছি, তোমাকে না বলেছি যে নেল পালিশ এগুলা প্রচুর এ থাকে, রং রং এ রং যে ওই যে রং যে এগুলা তুলতে হয় না স্কেচগুলা, ওইগুলা ব্যাড কালচার।
4 4 কি স্কেচ পেন, স্কেচ পেন
ওইগুলা লাগলে কি হবে জানো?
তাহলে দেখো
ওইগুলা র্যাশ বেরাবে, তোমার ঠান্ডা উঠে যাবে, হাত ব্যথা করবে।
নাও নাও 4 লেখো। এই মেঘনা 4 লেখো, 4 এই যে 4।
দেখেছো এ করেনি গুড গার্ল, তাহলে সে গুড গার্ল করবে না, আর করবে না কোনোদিন।
আমিও নেল পালিশ করিনি, আমি নেল পালিশ করিনি।
আর রং রং পেন্সিলও করবে না, করবে না।
কই
এই যে করেছো, এই যে করেছে, দেখো তুমি করেছো ব্যাড, এটা ব্যাড কালচার, ওটা করেছে, এটা ভালো, এটা ভালো, এই হ্যাঁ এই যে লেগেছে, এগুলা সব পোকা হয়ে যাবে, এর ভেতরে পোকা হবে, রস বেরাবে, পুঁজ বেরাবে, বুঝলে?
এটা কি করে পাউডার?
হ্যাঁ পাউডার লেগে গেছে। তুমি এটা 5 লেখো, 5 লেখো, এই যে 5, এই যে 5, নাও 5, এই যে 5, 5 লেখো।
তুই তো বলবি ম্যাম তো না বলছে,
না করবে ছোট দিদিমণি গিয়ে তোমাকে তুলে নিয়ে আসবে,
আর বলবে না।
ভালো করে হয়নি, ভালো করে লেখো।
কালকে মেলা গেছে কেঁদে কেঁদে, কালকে মেলা
কোথায় আবার গেছে?
6 6 আছে 6।
না,
এই যে 6
যাইনি আমরা, কি ভিড় করতে পারি?
না, দুপুরে কি বলছে না তো, আমি ভাত খাবো না, আমার লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে, ভাত খাবো না, মেলা যাবো।
7 7, এই যে 7
সুন্দর করে লেখো।
8 8 8 9 9 9, আগে 9, আগে 9, এই যে 9,
না, এই ফোনটাতে নিয়ে নিলাম, কালকে আমার ফোনটা আনবো, এই ফোনটা আনেনি, আমি সাইন করে দিয়েছি।
দেখেছো দেখেছো?
কোথায় দেখেছো কোথায় ভয় করেছে?
এই তো 9, বড় করে। এইখানে কেন 9? এখানে 9, এখানে এই তো 7 8, এবার 9 পড়ো।
দেখো দেখো কেমন করে ফেসটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, 10 1 0 0 0 0 0 0।
না, না আকাশকে দেখেছো?
প্রতিদিন মেঘনা 20 পর্যন্ত লেখে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে অ আ ক খ ABCD small letter capital letter সব লেখা হয়ে গেছিলো। লাস্টেও নিজে থেকেই বলছে আমি একে চন্দ্র লিখবো না, আমি 1 2 লিখবো, তাই 10 পর্যন্ত লিখেছে। আর এই যে আজকে অনেক বাচ্চারা এসছে, তো ওই জন্য ম্যাডাম বলছে ঠান্ডা ঠান্ডা আছে, বেশ খিচুড়িটা খেয়ে নাও তোমরা নিজে হাতে। আর মেঘনা তো নিজে হাতে খেতে পারে না, কিন্তু মেঘনা আজকেই নিজে হাতে খাওয়ার জন্য নিজে থেকেই বলছে। বাচ্চারা জানো তো, বাচ্চাদের সাথে থাকলে অনেক কিছু শিখে যায়, আর ওদের একটু বেশ ভালো লাগে, ওদের মনে জোরটা কিন্তু বাড়ে। তো ওই জন্য দেখো সব বাচ্চারা আজকে নিজে হাতে খাচ্ছে, সবকটাই কিন্তু একই বয়সী।
ঝেপে
আচ্ছা খেয়ে নাও।
খাইনি মানে সংক্রান্তিতে পিঠা না খাইয়ে খিচুড়ি খাওয়াচ্ছ, আরো তুমি এ বলছো নাকি?
আরে খিচুড়ির সঙ্গে একটা করে পাটিসাপটা দিয়ে দাও।
দুটো শুধু স্টল বসছে, একটা সামনে ঢোকার মুখে আর একটা ভেতরের স্টলের ভেতরে।
প্রচুর বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গাজর খেলে শক্তি হবে না,
আজকে আমি তো চাল ভিজিয়ে রেখেছি, আমি তো চুষি পিঠা করবো, আর কি সেদ্ধ পুলি করবো।
সবজি খেতে হবে, শাক খেতে হবে, তাই না? আচ্ছা খাও খাও খাও।
একই খেতে হয়তো,
চুষি পিঠা বাপিকে বলছি তুমি খাবে না।
কিন্তু কি বলতো,
সব বাচ্চারা প্রতিদিন আসে না, আর সব বাচ্চারাও কিন্তু একই টাইমে আসে না, আর সব বাচ্চারাও প্রতিদিন এখানে খাবার খায় না। দু একটা বাচ্চা এখানে খায়, যেসব বাচ্চাগুলো বাড়িতে খেতে চায় না, যেমন মেঘনা কিন্তু বাড়িতে ফোন দেখে খায়, তোমরা সবাই জানো, যে কারণে আমি ওকে এখানেই খাওয়াই। আরও সাথে বাচ্চারা খাওয়া দাওয়া করে।
খেলো খেলো খেলো, যাও যাও। গৌরী কোথায় গেছে? এদিকে এদিকে, গোল গোল করে খেলো, গোল গোল করে, গোল গোল করে। ট্রেন ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি করো। আচ্ছা ঠিক আছে, একটাও ছেলে বন্ধু নেই। যাও যাও, আস্তে আস্তে আস্তে।
ট্রেন গাড়ি কোথায় যাচ্ছ তোমরা? তোমরা কোথায় যাচ্ছ? দীঘায় যাচ্ছে বলছে। আচ্ছা যাও, দীঘা যাচ্ছে, এই ট্রেনটা দীঘা যাচ্ছে। আমি যাব না, তোমরা চলো, আমরা যাবো। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো। গৌরিক যাও, গৌরিক যাও। দীঘা চলে এসেছো? সমুদ্র কি করবে? কি এটা আবার কি কথা? হ্যাঁ এটা ঠিক কথা। ও ভিডিও দেখে না, সেই ভিডিও দেখে বলছে ওটা গোসল করবে। হ্যাঁ সমুদ্রে সবাই স্নান করছে এখন।
দেখো আমি বাড়ি চলে এসেছি, আর কালকে রাতে ওই যে রুটি খাওয়ার যে তরকারি হয়েছিল সেই তরকারি দিয়ে এখন আমি মুড়ি নিয়ে বসেছি। এটা আমার ব্রেকফাস্ট। এই মুড়িটাকে আমি আবার এক কাপ র চা খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার রান্না বসাতে হবে। ওই জন্য ভাবলাম যে খিদে পেয়েছে আগে খেয়ে নিই। কালকে রাতে না একটা রুটি খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকালে। চলো এখন খেয়ে নিই।
বন্ধুরা দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে 12টা 20। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেয়েকে স্নান করাবো আর আমি স্নান করবো, তাহলেই হয়ে যাবে। আজকে না একটু রোদটা কম আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই গরম জল বসিয়েছি। তো দেখো আজকে কী রান্না করেছি। আজকে করেছি দেখো শীতকাল এই পেঁয়াজ কলি ভাজা আজকে ফার্স্ট টাইম খাচ্ছি এই শীতকালে, এই সিজনে। তো পেঁয়াজ কলি ভাজা করেছি। আর এটা কি বলো তো, এরকম করে না রান্না করলে কেউ বুঝতে পারে না যে এটা কি রান্না। এরকম করে পেঁপের মানে পেঁপে বটি হয়, আমরা বটি বলি, মূলো বটি, পেঁপে বটি, অনেকে ঘন্ট বলে, বাঁধাকপি, তিনটের মধ্যে একটাও না, মূলো চারটের মধ্যে একটাও না। তো বলো তো এটা কি, তোমরা বলো কমেন্ট করে। চলো তোমরা তো ভিডিওটা দেখবে, তারপর তো কমেন্ট করবে, তাহলে আমি বলেই দিই। এটা হচ্ছে শালগম, মানে ওলকপি যাকে বলে। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। অনেকে ওলকপি বলে, অনেকে শালগম বলে। তো এটার ভালো নাম কিন্তু শালগম, কিন্তু অনেকে এটাকে কিন্তু ওলকপি বলে। এই যে এটা এখন এগুলো ফ্রিজে ঢুকাতে হবে, অনেক কাজ আছে। আর করেছি ভোলা মাছের ঝাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরা, সর্ষে বাটা দিয়ে। আলু বেগুন দিয়ে ভাল লাগে সর্ষে বাটা ছাড়া, কিন্তু বেগুন নেই বলে আমি ওই জন্য সর্ষে বাটা দিয়ে করলাম। তো এই হচ্ছে আজকে রান্না। আর এটা হচ্ছে ওই যে কালকে রুটি খাওয়ার যে তরকারিটা হয়েছিল, এতটা বেঁচে ছিল, তো ওই জন্য একটু গরম করে রাখলাম। ওর বাবা খাবে তো যদি খাবে, না হলে রেখে দেবো, রাত্রে রুটি দিয়ে খাওয়া যাবে। তো চলো এখন গরম জলটা হয়ে যাক, তারপর মেঘনাকে স্নান করিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার কাজ সমস্ত কমপ্লিট। চলো এখন টাটা, স্নান করে তোমাদের সাথে একবারে দেখা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আবার খাওয়া দাওয়ার পরে ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। মানে সন্ধ্যাবেলা মেঘনা দেখো ঘুমাচ্ছে, উঠিয়ে দেবো এক্ষুনি, আমি ওর খাবারটা করি তারপর উঠিয়ে দেবো। এখানে যে খেলনা টেলনা রয়েছে, ওর খেলা করছিলো। আর এদিকে মশারি টানিয়ে দিই, কেননা দুপুরবেলা মশা চলে আসে ওই জন্য।
বন্ধুরা দেখো, দুপুরবেলা আমি স্নান করার আগে না সমস্ত কাজ সেরে রেখেছি, মানে একটু বাসন টাসন যা ছিল সব আমি এখানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। হাঁড়ি টাড়ি কড়াই যা ছিল, শুধু এই দুধের এটা না আমি মাজিনি, কেননা এই দুধের সরগুলো লেগে থাকে তো, এটা জল দিয়ে ভিজিয়ে রাখলে মাজতে একটু সুবিধা হয়। আর এখানে দেখো আমি দুপুরবেলাতে না আটা মেখে রেখে দিয়েছি, রাত্রেবেলা রুটি করব। আর মেঘনার বাবা এসে তরকারিটা করবে, রুটিটা করবো কেন মেঘনা তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে বলে ওই জন্য আটাটা মেখে রেখেছি। আমারও কাজটা করতে সুবিধা। আর আটা মাখলে না আমার পুরো গা মানে ভরে যায়। আর কি বলো তো, এই দেখো আমার হাইটটা কম তো, এই স্ল্যাবটা <laughs> পুরো আমার পেটের সমান, তো যখন আমি আটা মাটা মাখি বা বেলি তখন আমার পুরো জামা টামা ভরে যায়। যাই হোক, গ্যাসটা সব মুছে পরিষ্কার করে রেখেছি। এখন আমি একটু করবো চা, আর মেঘনার জন্য করবো টিফিন। দেখি মেঘনাকে কি খাওয়াই, তো চলো দেখতে থাকো। মামা মশারিটা তোলো, তোলো তোলো, মশারিটা তোলো, তাড়াতাড়ি তোলো। কি গো উঠে পড়েছো তো? লাইট জ্বালাও, লাইট জ্বালাও মা, ওই লাইটটা জ্বালাও জ্বালাও জ্বালাও। ওহো, এখন ঘুম থেকে উঠেছে না, এখন কত নকশা করবে। বিছানায় দেখো বইপত্র নিয়ে খেলতে খেলতে ঘুমিয়েছে। চলো এখন আমি চা খেয়ে নিই, আর মেঘনাকেও কর্নফ্লেক্সটা খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হবে। এখন আমার মামা একটু পড়তে বসবে, কালকে স্কুল আছে তাই না মা? কালকে স্কুলে যাবে তো? এই শোনা, ও ঘুমে, ও আর একটু ঘুমাতো, আমি উঠে পড়েছি তাই ও উঠে পড়লো। আমি বিছানা থেকে উঠে পড়লেই ও সরে যায়, মানে উঠে পড়ে ও আমাকে দেখতে না পেলেই। চলো চা খেয়ে নিই, তোমরাও চা খাও আমাদের সাথে।
মেঘনাকে সন্ধ্যের খাবার খাওয়ানোর পরে আর আমারও চা খাওয়ার পরে চলে এলাম রুটি করতে। যেহেতু আটাটা আমি বিকেলের দিকে মেখে রেখেছিলাম, তখন তোমাদের ফুল বলেছি, দুপুর বলে দিয়েছিলাম, মোটামুটি ওই 4:30 5টার দিকে আটাটা মেখেছিলাম। যাই হোক, আটাটা মেখে রাখলে কিন্তু অনেকটা নরম হয় আর রুটিটাও বেশ ফুলকো ফুলকো হয় আর কাজটাও অনেকটা এগিয়ে থাকে। যাই হোক, এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি, যেহেতু একা হাতে তো রুটি আমি 4-5টা আগে বেলে নিই, তারপরে আবার সেঁকি। আর অনেকে আছে না একসাথে 3টে 4টে রুটি সেঁকে নেয়, মানে একটু হালকা তাওয়াতে গরম করে নিয়ে তারপর সেঁকে নেয়। ওটা আমার কাছে ভালো হয় না, তাই আমি একটা একটা করেই করি। সত্যি বলতে না, বিয়ের আগে কোনো দিনও আমি রুটি করিনি, আটা মাখিনি, সত্যি মানে কোনো কাজই করিনি। আর এটা কিন্তু 98% মেয়েরাই কিন্তু এটা করে যে বাড়িতে কাজ করে না, খুব কম মেয়েরাই কিন্তু কাজ করে। সত্যি কথা বলতে এটা মানো আর না মানো, আমি তো সারাদিন ঘুরে ঘুরে বেড়াতাম, নাচ নিয়ে, তারপরে কলেজ নিয়ে, প্রাইভেট নিয়ে, নিজের টিউশনি পড়াতাম। আমি প্রায় 20-25টা বাচ্চা পড়াতাম। বিয়ের 7 দিন আগে পর্যন্ত আমি টিউশনি করেছি। তো সেই সব নিয়ে সারাদিন আমি ব্যস্ত থাকতাম। সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমি পড়াতাম সময় বের করে। যাই হোক, তো সেসব গল্প বাদ দিলাম। আজকে তো পৌষ সংক্রান্তি, তোমরা সকলেই জানো, কিন্তু দেখো পৌষ সংক্রান্তির দিন সবার বাড়িতে পিঠে হচ্ছে, আমাদের বাড়িতে আজকে পিঠে হচ্ছে না। সকালবেলা মাছ করে ফেলেছি, মানে দুপুরবেলা কি করবো ওর বাবা জানে না, মাছ নিয়ে চলে এসেছে। আমি বলিও নি যে কিছু আনতে, আমি শুধু বলেছি কিছু সবজি নিয়ে এসো, আজকে একটু সবজি রান্না করব। আর ওর বাবা আমাকে কিছুই বলেনি, নিয়ে চলে এসেছে ভোলা মাছ। যাই হোক, আর কি করব, মানতে গেলে সব কিছুই মানা হয়, না মানলে কোনো কিছুই মানা যায় না, মানলে সব, না মানলে কিছুই না। যাই হোক, কিন্তু আমার বাবার বাড়িতেও কিন্তু এই যে পৌষ সংক্রান্তির দিন ভোরবেলা সূর্য ওঠার আগে সূর্যদেবকে পিঠে দিতে হয়, তারপরে বাস্তু পুজো, ক্ষেত্র পুজো হয়, যাদের যেটা নিয়ম আর কি। তারপরে সন্ধ্যাবেলা তারা দেখতে হয়, সূর্য পুজো করা হয়, অনেক অনেক কিছু হয়, অনেক নিয়ম আছে। গ্রামের দিকে এইসব বেশি হয়। তো আমি না 2-3 দিন আগে না চুষি পিঠে করেছিলাম, দুধ চুষি পিঠে। কোনোদিন আমি পিঠে করিনি, ফার্স্ট টাইম করেছিলাম। আর আমার ভয় লাগে করতে, কেননা পিঠে পায়েস সবার হাতে হয় না, তো জানতে হয়। যাই হোক, ওই জন্য আর করিনি। আর আজকে ভেবেছিলাম করব, নারকেল এনে দিতে বলেছিলাম, নারকেল পাইনি, সেই জন্য আনতে পারিনি। আর ঘরে দুধটাও শেষ হয়ে গেছিলো, সকালে মনে ছিল না দুধটা আনতে, তাই আর আজকে আর পিঠে পুলি কিছুই করা হলো না। ভেবেছিলাম একটু পায়েস অন্তত করব, সেটাও করা হলো না। তো আর কি করা যাবে, এই যে সকাল থেকে এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই রুটিটা করলেই আমার হয়ে যাবে। তারপরে মেঘনাকে রুটি খাওয়াবো, যেটা দিয়ে খেতে চায় বা গুড় যা দিয়ে হোক খেতে চায়। আর ওর বাবা এসে বলছিল আলুর দম বানাবে। তারপরে রাত্রেবেলা ওর বাবা এসে আলুর দম বানিয়েছিল। তারপরে আমরা তিনজনা মিলে রুটি খেয়ে ঘুমিয়ে গেছিলাম, কেননা পরের দিন আবার মেঘনার স্কুল আছে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। শুভরাত্রি।